Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে কয়েক মাস আগে সংশোধিত ওয়াকাফ আইন বৈধ কি অবৈধ তা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছিল। কুড়ি তারিখ, কুড়ি মে, একুশে মে এবং বাইশ মে, তিন দিন ধরে শুনানি হয়। তারপর দেশের প্রধান বিচারপতি এই মামলাকে রায় দিতা স্থগিত রেখেছেন, রায় তিনি সংরক্ষিত রেখেছেন এবং সংরক্ষিত রাখার পরেই মনে করা হয়েছিল যে সম্ভবত গরমের ছুটির পর এই রায় তিনি দেবেন। যেহেতু শুনানি শেষ হয়ে গেছে, আজ থেকে অর্থাৎ আজকে যখন আপনারা এই ভিডিও দেখবেন তখন অর্থাৎ চোদ্দোই জুলাই থেকে সুপ্রিম কোর্টের সব বিভাগ চালু হয়ে যাবে। এতদিন ধরে একটি করে বিশেষ স্পেশাল কোর্ট বসত, সেই স্পেশাল কোর্টে আলোচনা, স্পেশাল কোর্টে মামলা উঠত, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ মামলাগুলো। এখন থেকে এবার সেই মামলা সরি সে মামলা সার্বিকভাবে সমস্ত কোর্টগুলো খুলে যাবে। মনে করা হচ্ছে এই মাসের বা এই সপ্তাহের মধ্যে যে কোনো দিন প্রধান বিচারপতি সংশোধিত ওয়াকাফ আইনের যে রায় তিনি সংরক্ষিত রেখেছে সেই রায় তিনি প্রকাশ করবেন। কি হতে পারে এই রায়, সেই নিয়েই আজকের আলোচনা করব আমরা। তার আগে আপনাদের বলবো, যারা Banglar Janarob-কে এখনও সাবস্ক্রাইব করেননি করবেন, আর Banglar Janarob ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন, বাংলার ঘরে ঘরে পৌঁছে দেবেন। আমরা সত্যের পক্ষে, আমরা নিরপেক্ষ শুধু নয়, সত্যের পক্ষে, আমরা মানুষের পক্ষে, যারা বঞ্চিত মজলুম মানুষ তাদের পক্ষে। তো কি হয়েছিল আমরা জানি যে প্রথম দিন এই মামলা প্রথমে তৎকালীন প্রধান বিচারপতি, এর আগে যিনি প্রধান বিচারপতি ছিলেন সঞ্জীব খান্নার এজলাসে প্রথম আসে। সঞ্জীব খান্না এই মামলা যখন গ্রহণ করেন তার মাত্র কয়েক সপ্তাহ পরেই তিনি অবসর নেন, মানে তাকে অবসর নিতে হয়। স্বাভাবিকভাবেই সেই মামলার পূর্ণাঙ্গ শুনানির দায়িত্ব তিনি তিনি শুধু স্টে দিয়ে গেছিলেন, যাতে মামলাটা কয়েকটা জায়গায় স্টে দিয়ে রেখেছিলেন, সেই স্টেগুলো যাতে স্টে দিয়েছিলেন যাতে এই যেই আইন এক্ষুনি কার্যকর যাতে না হয়। সেই স্টেগুলি তিনি মূলত ওয়াকাফ ফর ইউজারকে কোনোভাবেই ডিনোটিফাই করা যাবে না, তদন্ত চলাকালীন ওয়াকাফ স্ট্যাটাস বাতিল করতে পারবে না কোনো জেলা শাসক, ওয়াকাফ বোর্ডে বা কেন্দ্রীয় কাউন্সিলে শুধুমাত্র মুসলিম সদস্য ছাড়া অন্য কাউকে রাখা যাবে না। এই তিনটে জায়গায় স্টে দিয়েছিলেন সঞ্জীব খান্না। তারপর আরও কিছু ছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে মামলার পূর্ণাঙ্গ শুনানি শুরু হয় বি আর গাভাই, ভূষণ রামকৃষ্ণ গাভাই প্রধান বিচারপতি হওয়ার পরে, অর্থাৎ তিনি প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েছিলেন সম্ভবত পনেরোই মের পরে। তো তারপরেই তিনি এইটার এই এটা শুরু করে দেন কুড়ি তারিখ থেকে কুড়ি একুশ বাইশ তিন দিন ধরে টানা এই মামলার শুনানি হয়। এবং দু প্রথম দিন যারা মামলা পক্ষ তাদের বক্তব্য শোনেন। সেখানে আমরা জানি যে সেখানে বক্তব্য রাখেন কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি এবং রাজীব ধাওয়ানের মতো প্রথা প্রথিত যশা আইনজীবীরা, এবং বক্তব্য রাখেন আমরা জানি যে আরও কয়েকজন আইনজীবী, যারাও বিখ্যাত আইনজীবী, তারা তাদের বক্তব্য রাখেন। দ্বিতীয় দিন সরকার পক্ষে আইনের পক্ষে বক্তব্য রাখেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। আমরা সেটা জানি, তুষার মেহতা তিনি দীর্ঘ বক্তব্য দেন। তিনি বলে দেন যে ওয়াকাফ যে সম্পত্তি, এটার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, ইসলাম ধর্মে ওয়াকাফ বাধ্যতামূলক নয়, এবং তিনি নানাভাবে তার যে আইনকে তিনি মানে আইনের যে গ্রহণযোগ্যতা তুলে ধরেন এবং শেষে বলেন যে সংসদ থেকে পাশ করা কোনো আইনকে অসাংবিধানিক বলা যেতে পারে না, এ কথা তিনি জোর দিয়ে বলেন। তারপরের দিন আবারও এদেরকে বলতে দেওয়া হয়, অর্থাৎ যারা যারা মামলা করেছেন মামলাকারীদের পক্ষেই সেদিনও বলেন কপিল সিব্বাল, রাজীব ধাওয়ান এবং অভিষেক মনু সিংভি সহ অন্যান্য আইনজীবীরা যারা এই মামলার এই আইন বাতিলের পক্ষে যারা সওয়াল করেছেন। সেখানে আমরা জানি সেখানে রাজীব ধাওয়ান এক কথাতে বলে দিয়েছিলেন যে ওয়াকাফ সম্পত্তি পার্ট অফ ইসলাম, তিনি জোর করে দাবি করেন। এবং ইসলামে তিনি একটা কথা খুব জোরদার বলেছিলেন যে ওয়াকাফ সম্পত্তি যদি কোরআনের মধ্যে নাকি ওয়াকাফের কথা নেই বলা হচ্ছে, হাদিসে বলা হয়েছে, কিন্তু এখন যদি আমরা এটা ভাবি যে বেদে তো নেই, বেদে তো মন্দিরের কথা নেই, বেদে তো অগ্নির কথা বলা হচ্ছে, বেদে তো অন্যান্য কথা অন্যান্য জিনিসের কথা বলা হচ্ছে, কিন্তু মন্দির তৈরি করার কথা তো নেই, তা রাম মন্দির হলো কেন? তিনি এই প্রশ্ন বিষয় মানে প্রধান বিচারপতি এজলাসে তুলেছিলেন। এবং একটা কথা বলা যেতে পারে, রাজীব ধাওয়ান তার যে কায়দায় যেভাবে তিনি সওয়াল করেছিলেন সেই সওয়ালেই অভিভূত হয়ে পড়েছিলেন প্রধান বিচারপতি নিজে, এবং প্রধান বিচারপতিকে সেখানে টিপ্পনি কাটতে বাধ্য করা হয়। যেটা যেটা হয়েছিল যে ওয়াকাফ ফর ইউজার এবং ওয়াকাফ সম্পত্তি নথিভুক্তিকরণ কেন হয়নি, রেজিস্ট্রেশন কেন হয়নি, এটা নিয়ে কপিল সিব্বালের সঙ্গে প্রধান বিচারপতির বেশ মানে কয়েক মানে কয়েক মিনিট ধরে কথোপকথন হয় এবং প্রধান বিচারপতি বিষয়টি ঢোকার চেষ্টা করেন। এখন কি হতে পারে? মামলার শুনানি শেষ, রায়দান শুধু বাকি। কি করতে পারেন? শেষ দিনে একটা কথা খুব স্পষ্ট করে বলেছেন তুষার মেহতা, অর্থাৎ সরকার, কেন্দ্রীয় সরকারের আইনজীবী। তিনি খুব জোর দিয়ে বলেছেন, একটা কথা খুব জোর দিয়ে বলেছেন। কি বলেছেন? তিনি বলেছেন যে my lord, আপনি এই আইনের কোনো জায়গায় স্থগিত দেবেন না, হয় আইনটাকে বাতিল করুন, অবৈধ করে দেন, অসাংবিধানিক করে দেন, আর না হলে আইনটাকে কার্যকর করুন। তার মানে কি কোথাও একটা সংকেত পেয়েছে তুষার মেহতা? তুষার মেহতার মতো একজন অত বড় মাপের আইনজীবী এবং কেন্দ্রীয় সরকারের হয়ে তিনি সুপ্রিম কোর্টে লড়াই করেন, তিনি শেষ দিন যখন এই কথাটা বলছেন যে my lord, আপনি এই আইনকে হয় পুরোটাই কার্যকরী করান, না হলে আপনি অবৈধ করে দেন, অসাংবিধানিক করে দেন। তবে তিনি এটাও বলেছেন যে সংসদে পাশ করা আইনকে অসাংবিধানিক বলা যেতে পারে না। প্রধান বিচারপতিও বলেছেন সংসদে পাশ পাশ করা আইনকে আমরা তখনই অসাংবিধানিক বলবো যখন সেটা সংবিধানের দ্বারা আপনি ব্যাখ্যা করতে পারবেন। সে কথাটা কপিল সিব্বলকে কপিল সিব্বলকে প্রশ্ন করেছিলেন এবং কপিল সিব্বল, রাজীব ধাওয়ান এবং অভিষেক মনু সিংভিদের কাছে প্রশ্ন রেখেছিলেন প্রধান বিচারপতি যে আপনারা কি পারবেন এটাকে সংবিধান বিরোধী বলার মতো কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে? এই তিন আইনজীবী, প্রথিতযশা আইনজীবীরা দাবি করেছেন হ্যাঁ আমরা পারবো, আমরা দাবি করছি এই আইন অসাংবিধানিক এবং সংখ্যালঘুদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ। কি কি বলেছে তারা? তাদের যে বক্তব্য ছিল, ধর্মীয় স্বাধীনতা আর্টিকেল নাম্বার ছাব্বিশ অর্থাৎ ধারা ছাব্বিশ এবং ধর্মের নিজস্ব পরিচালনার অধিকার এতে বিচ্যুত হয়েছে, অর্থাৎ সংবিধানের তিরিশের এ ধারা বিচ্যুত হয়েছে। নির্বাচন ভিত্তিক সংরক্ষণ ব্যবস্থা বাতিল করে শুধু নামাঙ্কিত বোর্ড প্রবর্তন, যেটা হয়েছে সেটা নামাঙ্কিত বোর্ডের প্রবর্তন হয়েছে। পাঁচ বছরের ইসলাম পালনের শর্ত অযৌক্তিক এবং সাংবিধান সাংবিধানিক স্বাধীনতার হরণের সমতুল, অর্থাৎ পাঁচ বছর ইসলাম পালন করার পর তবেই সে ওয়াকাফ করতে পারবে, এটা একটা সংবিধান বিরোধী কথাবার্তা। ওয়াকাফ ফর ইউজারের ব্যাপারে পিছিয়ে গিয়ে থেকে পিছিয়ে নাম নথিভুক্ত গোষ্ঠীর স্বার্থ ধ্বংস করবে। যদি এই ওয়াকাফ ফর ইউজারকে যদি আপনি মান্যতা না দেন তাহলে অনেক সম্পত্তি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। এবার হচ্ছে যে কি হতে পারে, হতে পারে এটা কি, কেন প্রধান বিচারপতি কি করতে পারে সেই ব্যাপারটা যেটা আমরা বলতে পারি, প্রধান বিচারপতি এই আইনটাকে পুরোপুরি বাতিল করে দিতে পারে, এই আইনটির এক আংশিক অংশ বাতিল করতে পারে, ওয়াকাফ ফর ইউজার অংশটা বাতিল করতে পারে। এ মানে এটা সরকারের ওয়াক মানে বাতিল মানে কয়েকটা জায়গায় সংশোধনের জন্য বলতে পারেন যে এই আংশিক সংশোধনের কথা বলতে পারেন। এবং সবশেষে যেটা করতে পারেন, যদি প্রধান বিচারপতির মনে হয় এটা সংবিধান বিরোধী এবং সেটা সাংবিধানিক বেঞ্চে তিনি পাঠাতে পারেন। তাহলে আমাদের কাছে একটা জিনিস খুব স্পষ্ট, প্রধান বিচারপতি বি আর গাভাই যিনি সংবিধানকে সর্বোচ্চ বলেছেন এবং প্রধান বিচারপতি এই এই মানে মানে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন সময়ে, শুনানি যখন চলছিল সেই ঠিক সেই সময় আমরা দেখলাম কয়েকজন মাতব্বর, অর্থাৎ বিজেপির কয়েকজন মাতব্বর অনেক উল্টোপাল্টা কথা বাইরে বলতে শুরু করলেন। তার মধ্যে আবার একজন আছেন ভারতের উপরাষ্ট্রপতি, তিনিও বললেন সংবিধানই সংসদই সর্বোচ্চ। তারপরে কিন্তু প্রধান বিচারপতি নানা জায়গায় একটি কথা বলেছেন, সংবিধানই সর্বোচ্চ নয়, কি এই মানে সংবিধান বলছি, ভুল বলছি, সংসদ সর্বোচ্চ নয়, আর আইন আইনসভাও সর্ব মানে সংসদ সর্বোচ্চ নয় বা বিচারালয় আদালতও সর্বোচ্চ নয়, সর্বোচ্চ হচ্ছে সংবিধান। তিনি বারবার এই কথাটা বলেছেন। সম্প্রতি তিনি একটি জায়গায় গিয়ে বলেছেন যে সংবিধানের ধারাকে মানে সংবিধানের মূল কাঠামোকে আঘাত করছে এমন কোনো আইন যদি পাশ হয় সংসদে, সেই আইনটাকে সংবিধানের রক্ষাকর্তা হিসাবে সুপ্রিম কোর্ট বাতিল করে দেওয়ার অধিকার রাখে। এই কথাটার মধ্যে দিয়ে একটি সংকেত খুব স্পষ্ট হয়ে ধরা পড়েছে। তাহলে কি আপনারা কি মনে করছেন সংশোধিত ওয়াকাফ আইন বাতিল হতে চলেছে? আর মাত্র কয়েকদিন পরেই ওয়াকাফ সংশোধিত ওয়াকাফ আইনের রায় আপনাদের সামনে আসবে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।